লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
1.5 বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে।
গত ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেবার পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এরপরে ভারতের মিডিয়াগুলো বাংলাদেশ নিয়ে অতিরঞ্জিত মিথ্যা অপপ্রচার, ইসকন ইস্যুতে ভারতের দাদাগিরি, বাংলাদেশের হাইকমিশনে হামলার মতো ঘৃণিত কাজগুলো নির্দ্বিধায় করেছে। এছাড়াও বাংলাদেশি পর্যটকদের ভিসা বাতিল, বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার মতো কাজও করেছে তারা। শুধু এর মধ্যেই সীমাবদ্ধ থাকেনি সবকিছু, এর প্রভাব পড়েছে বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্কেও। বাংলাদেশ ভারত এমন উত্তেজনার মধ্যেই ভারত বাংলাদেশে আলু, পেঁয়াজ সহ সকল ধরনের ভোগ্যপণ্য রপ্তানি বন্ধ করে দেয়। অন্যদিকে ভারতের রপ্তানি বন্ধের পরেই পাকিস্তান থেকে একের পর এক বাংলাদেশে আসছে বাণিজ্যিক জাহাজ, আর সেই জাহাজে আসছে পেঁয়াজ, চিনি, খেজুর সহ প্রয়োজনীয় ভোগ্যপণ্য। পাশাপাশি ভারতের ভিসা বন্ধের পর বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে পাকিস্তান। আর এতে করে বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে যেন নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে ভারত সরকার। বাংলাদেশের সাথে এমন দাদাগিরি আচরণে ভেঙে পড়েছে ভারতের কৃষি, স্বাস্থ্য, পর্যটন ও বাণিজ্যিক খাত। বন্ধুরা, বাংলাদেশের সাথে বৈরী সম্পর্কের প্রভাবে কিভাবে ভারতের অর্থনৈতিক, কৃষি, স্বাস্থ্য ও পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হচ্ছে সে সম্পর্কে জানব উন্মোচনের আজকের পর্বে। অনুরোধ রইল একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নানা ইস্যুতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক দিন দিন অবনতির দিকে যাচ্ছে। সম্প্রতি ইসকন ইস্যু যেন দুই দেশের সম্পর্কের মধ্যে দেয়াল হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে ভারতে বাংলাদেশি পতাকার অবমাননা করা হয়েছে এবং বাংলাদেশি হাইকমিশনে হামলার মতো ঘটনাও ঘটেছে। সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশিদের হত্যাসহ নানান রকম দাদাগিরির কারণে ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশের মানুষ। আর শুধু বাংলাদেশি নয়, ভারতের দাদাগিরির কারণে নেপাল, ভুটান, চীন, পাকিস্তান ও শ্রীলঙ্কা সহ প্রতিবেশী কারো সাথেই ভারতের সুসম্পর্ক নেই। তবে বাংলাদেশের সাথে যতটুকু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটাও যেন নষ্ট হয়েছে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেবার পর। এর মধ্যেই গত নভেম্বরে কলকাতায় একটি হসপিটালে বাংলাদেশের রোগীকে চিকিৎসা না দিয়ে বের করে দেওয়ার মতো ঘটনাও ঘটেছিল। এরপরে কয়েকটি হসপিটাল এবং কয়েকজন চিকিৎসক বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার মতো ঘোষণাও দিয়েছিল।
আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
তারা এটাও বলেছিল, যদি বাংলাদেশিদের চিকিৎসা নিতে হয় তাহলে ভারতীয়দের পতাকায় প্রণাম করে তারপরে চিকিৎসা নিতে হবে। কয়েকদিন পরেই তারা বুঝতে পেরেছে যে তাদের এই সিদ্ধান্তটা কতটা আত্মঘাতী ছিল।
এতে করে ভারতেরই স্বাস্থ্য শিল্পের ক্ষতি হচ্ছে, কারণ প্রতি বছর ভারতে চিকিৎসা নিতে যায় ২৫ লাখ বাংলাদেশি। গড়ে প্রতি বছর বাংলাদেশি রোগীরা ভারতে ৫০০ মিলিয়ন মার্কিন ডলার খরচ করে। বাংলাদেশের চিকিৎসা প্রার্থীদের লক্ষ্য করে গড়ে উঠেছে পরিবহন, হোটেল, ঔষধ ব্যবসা এবং শপিং মল। এই ঘটনার পর বাংলাদেশের রোগীরা ভারতে কম যাওয়ায় অনেক ব্যবসায়ী মনে করেন এতে করে কলকাতার অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, না খেয়ে থাকতে হবে অনেক ব্যবসায়ীদের।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
8 रुपए किलो प्याज बेचा है 4 दिन से खेत में।
ভোগ্যপণ্য রপ্তানি বন্ধ করেও বিপাকে পড়েছে ভারত। আলু, পেঁয়াজ, চিনি ও অন্যান্য কৃষিপণ্য মিলে বছরে ১৫০০ কোটি টাকার পণ্য বাংলাদেশে রপ্তানি করত ভারত। কিন্তু ভারত রপ্তানি বন্ধ করে দেওয়ায় বাংলাদেশ পাকিস্তান, চীন সহ বিভিন্ন দেশ থেকে ভোগ্যপণ্য আমদানি করছে, আর এতে করে বাংলাদেশই লাভবান হচ্ছে। কেননা যেমনটা ভারতের থেকে অনেক কম মূল্যে ভোগ্যপণ্য দেশে আসছে, তেমনই কমে এসেছে ভারত নির্ভরতা। এই তো কিছুদিন আগেই ভারতের বিভিন্ন গণমাধ্যমে বলাবলি করছিল ভারত রপ্তানি বন্ধ করলে নাকি বাংলার মানুষ না খেয়ে মরবে।
নাচুন আপনারা। 18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। ময়ূখ আপনাদের শত্রু নয়, ময়ূখ আপনাদের গণশত্রু নয়।
কিন্তু ঘটেছে একদম উল্টো ঘটনা। হ্যাঁ, বাংলাদেশ নয়, না খেয়ে মরছে ভারতের কৃষকরা। কেননা তারা ১ টাকা ২ টাকা কেজি দরেও আলু পেঁয়াজ ভারতে বিক্রি করতে পারছে না। ফলে পচে নষ্ট হয়ে যাচ্ছে অনেক কৃষকের আলু ও পেঁয়াজ। ভারতীয় কৃষকরা অভিযোগ করে বলেছেন তারা আলু ও পেঁয়াজের ন্যায্য মূল্য পাচ্ছেন না, এর ফলে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আর এই পরিস্থিতি সৃষ্টির পেছনে বড় ভূমিকা রয়েছে ভারতীয় গণমাধ্যমগুলোর এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর। বিশেষ করে বাংলাদেশের বিরুদ্ধে গুজব ছড়ানোয় কৃষকরা অভিযোগ তুলেছেন রিপাবলিক বাংলার হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর দিকে। কারণ তারা দাবি করেছিল বাংলাদেশে বিশৃঙ্খলা চলছে আর ভারতীয় পণ্য রপ্তানি বন্ধ হলে ভোগ্যপণ্য সংকট দেখা দিবে বাংলাদেশে।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
এমন ভুল তথ্য ছড়ানোর জন্য ময়ূখ রঞ্জন ও শুভেন্দু অধিকারীকে দায়ী করেছেন ভারতের কৃষকরা। কৃষকরা বলেন, তাদের কষ্টে উৎপাদিত কৃষিপণ্য রপ্তানি বন্ধ করে দিয়ে তাদের পথে বসানো হয়েছে। এখন এই পেঁয়াজ ও আলু শুভেন্দু অধিকারী ও রিপাবলিক টেলিভিশনের হকার সাংবাদিক ময়ূখ রঞ্জনকেই কিনতে হবে। এমনকি পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়েছিল যে কৃষকরা ময়ূখ রঞ্জনের বাড়িও ঘেরাও করেছিল। এদিকে বাংলাদেশের চিত্র একেবারে উল্টো। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস পেঁয়াজ ও আলু আমদানিতে ভারতের উপর নির্ভর না করে বিকল্প উৎস হিসাবে পাকিস্তান ও চীন থেকে ভোগ্যপণ্য আমদানি করছে। ফলে বাংলাদেশের বাজারে স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হয়েছে। ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েনের জেরে কথায় কথায় সীমান্তে আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়ার কারণে ভোগ্যপণ্য আমদানিতে তৃতীয় দেশের দিকে নজর দিয়েছে বাংলাদেশ। আজ বলা যায় এতে করে বাংলাদেশকে যতটা না সমস্যা পোহাতে হয়েছে, তার চেয়ে বেশি ভারতের অভ্যন্তরীণ সমস্যা সৃষ্টি হয়েছে।
প্রতি বছর বাংলাদেশ ১৩ বিলিয়ন ডলারের মতো পণ্য আমদানি করে ভারত থেকে। কিন্তু সম্প্রতি ভারত বাংলাদেশ উত্তেজনার মধ্যে বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ থাকায় বিপুল পরিমাণে অর্থনৈতিক সংকটে পড়েছে ভারত সরকার। আর এর একটি উল্লেখযোগ্য উদাহরণ হলো আন্তর্জাতিক বাজারে ভারতীয় রুপির ক্রমাগত দরপতন। দেখা গেছে আন্তর্জাতিক পর্যায়ে বর্তমানে ভারতীয় রুপির মূল্য সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে চলে এসেছে। সেই সাথে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভও লাফিয়ে লাফিয়ে কমে যাচ্ছে। এখানে স্বাভাবিকভাবেই বলা যায়, যদি বাংলাদেশে ভারতের পণ্য রপ্তানি স্বাভাবিক থাকতো, তাহলে বাংলাদেশে পণ্য রপ্তানি করে ভারত তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সমৃদ্ধ করতে পারত। সেই সাথে বাংলাদেশিদের ভিসা বন্ধ হওয়ায় অনেক বাংলাদেশি পর্যটক ভারতে যেতে পারছে না। এখানেও ভারত অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের দাদাগিরি আচরণের কারণে এখন বাংলাদেশিরা ভারতে চিকিৎসা নিতেও আগ্রহী নয়। সব মিলিয়ে বাংলাদেশ ও বাংলাদেশের জনগণের থেকে ভারত এতদিন যে সুবিধা নিয়ে আসছিল, বলা যায় তার বেশিরভাগই বন্ধ হয়ে গেছে। আর এতে বলাই যায় বাংলাদেশ ইস্যুতে ভারত বেশি মাতামাতি করে নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। একদিকে বাংলাদেশের মতো এত বিশাল রপ্তানি বাজার হারিয়ে ফেলেছে ভারত, অন্যদিকে রপ্তানি বন্ধ থাকায় ভারতের আড়তগুলোতে বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজে পচন ধরেছে। এমন বিপদে পড়ে সম্প্রতি সুর পাল্টাচ্ছে ভারত। এখন তারা চায় বাংলাদেশের সাথে সম্পর্ক আবারও স্বাভাবিক করতে, বাংলাদেশে পণ্য রপ্তানি স্বাভাবিক রাখতে চায় তারা। তারা বুঝতে পেরেছে বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না রাখলে চতুর্দিক থেকেই তাদেরই সমস্যায় পড়তে হবে। একদিকে রপ্তানি বাজারে যেমন ধস নামছে, অন্যদিকে ভারতের সবচেয়ে বড় শত্রু পাকিস্তান ও চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক জোরদার হচ্ছে। সব মিলিয়ে মোদী সরকারের যেন মাথা খারাপ অবস্থা। আর ভারতীয় গণমাধ্যমগুলোর তো অলরেডি মাথা খারাপ হয়ে গেছে, তাই তো তারা সারাদিন বাংলাদেশ নিয়ে ভুলভাল নিউজ করায় নিজেকে ব্যস্ত রাখে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারতের সাথে এই বৈরী সম্পর্ক কি পুরোপুরি শত্রুতায় পরিণত হবে, নাকি খুব শীঘ্রই আবারও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।